Hey everyone, good morning. Ghatal Kanya vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সানডে, আর অনেক দিন পরীক্ষার চাপ, অনেক কিছু চাপ এর জন্য দুটো পরীক্ষার চাপ ছিল, তাই জন্য আর মাঠে টাঠে যাওয়া হয়নি। আজকে একদম ফ্রি মেজাজে চলে গেছিলাম সকালবেলায়, একদম কুয়াশা ভরা সকাল, দেখতেই পাচ্ছ কত সুন্দর চারিদিকটা। গিয়েছিলাম মাঠে, আর মাঠে গিয়ে করে নিলাম কিছু এক্সারসাইজ। আর এই টাইমটাতে পুরো মাঠ ফাঁকা থাকে আর এত সুন্দর একটা পজিটিভ ভাইব আসে, মানে খুব ভালো লাগে। আর এই টাইমে এক্সারসাইজ করলে মন প্রাণ জুড়িয়ে যাবে একদম। হ্যাঁ, হয়তো হালকা ঠান্ডা লাগবে, কিন্তু এই টাইমটা একদম বেস্ট। আর এক্সারসাইজ করতে করতে কিন্তু অতটাও ঠান্ডা লাগে না। তো আমি এক্সারসাইজ করে নিলাম। আর আজকে আমি সারাদিন কি করছি বাড়িতে, এটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আশা করছি তোমরা অনেক কিছু ভালো ভালো ভিডিও পাবে। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করি। তারপরে বাড়িতে এসে হচ্ছে বেডটাকে গুছিয়ে নিলাম, কারণ এই কটা দিন মা কাজ করছিল আর আমি কিছুই করতে পারিনি, কারণ আমার এক্সাম চলছিল আর অনেকগুলো কাজ পেন্ডিংও ছিল। আর বাড়িতে থাকলে যা হয়, এক গাদা কাজ থাকে, তো সেগুলো করে নিলাম, বেডটাকে গুছিয়ে নিলাম। তারপরে ছিল কিছু জামা কাপড়, সেগুলোকেও গুছিয়ে নিলাম। আর এখন যেহেতু আমার সেমিস্টার শেষ হয়ে গেছে, এখন পড়াশোনা, এবার সেমিস্টার শেষ হলে তারপর মানে সেমিস্টার আবার সেকেন্ড সেমিস্টার স্টার্ট হলে আবার পড়াশুনো স্টার্ট হবে। তার মধ্যেও কিছু পড়াশুনো করব ভাবছি, তো দেখা যাক। তারপরে গুছিয়ে নিলাম, তারপরে খেয়ে নিলাম জিরের জল। আর তোমরা সবাই যারা যারা আমার ব্লগ ফলো করো, তো সবাই জানো যে আমি জিরের জল খাই। তারপরে মা ধরে দিল বাজারের ব্যাগ, আর আমি রবিবার, প্রত্যেক রবিবার আমি বাজার করতে যাই, চিকেন মাটন যাই হোক এগুলো কেনার জন্য যাই। আর এখন গেছিলাম মাটনের দোকানে, আমি মাটন খাই না, কিন্তু আমার মা বাবা খায়। আর এখন এখানে ক্রিসমাস পড়ে এসে গেছে, ক্রিসমাসের সব কিছু কি সুন্দর ডেকোরেশনের জিনিস পাওয়া যাচ্ছে। এসে খেয়ে নিলাম ওটস, আর ওটসটা আমি নিজেই বানাই, বাট আজকে মা বানিয়ে দিয়েছিলো। আর যেদিনকে আমি দুপুরে কিছু খাই, মানে চিকেন বা মাটন বা, আর গায়ে সত্যি কথা বলতে এই ওটসটা না খেতে মানে খুবই কষ্ট হয়, কারণ এটা একটু দানা দানা টাইপের থাকে তো। আর এটা আমি যখন খাই প্রায় আমার 1 থেকে 2 ঘন্টা টাইম লাগে, কারণ আমার এটা মানে ঘিরতে মানে চিউইং করতে একটু সমস্যা হয়। আর এটা যারা বডি বিল্ডিং লাইনের সাথে যুক্ত আছে সবাই জানে যে এটা মানে আমি এটা দুপুরেও খাই। এখন আমি কিছুদিন রাইসটা খাচ্ছি, ভাতটা খাচ্ছি, কিন্তু আমি এটা দুপুরেই খাই, দুপুরেও খাই। আর তোমরা যারা আমার আগের পুরনো ব্লগ দেখো বা দেখেছো তারা ডিফারেন্সটা দেখতে পাবে।
সকালে আর এগ খাই না, নাহলে আমার এগ থাকে। আর আজকে আমি পাটাকে পরিষ্কার করব, কারণ পাগুলো পুরো চাষার মতো হয়ে গেছে। ফার্স্ট টাইম গরম জলে নিলাম বেকিং সোডা, আর তার সাথে নিলাম শ্যাম্পু, আর তার সাথে নিলাম লেবু, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে যদি পা ম্যাসেজ করো, এই শীতকালে দেখবে তেল টেল মাখার জন্য পায়েতে প্রচুর ময়লা জমে যায়, তো আমার পাগুলোকে আমি পরিষ্কার করবো। আর এরকম একটা পাওয়া যায় চামচের মতো, চিরুনির মতো, এইগুলো দিয়ে পা পরিষ্কার করতে পারো।
এখানে একদিন কচুরি খেতে যাবো।
আর তারপরে খেলাম দুপুরে ভাত আর উচ্ছে আলু ভাজা, আর একটা ছ্যাঁচড়া টাইপের ছিল, আর চিকেন। আর চিকেনটা দেখে মনে হবে যে অনেক তেল মশলাযুক্ত, কিন্তু না। তারপরে সন্ধ্যেবেলা বসে বসে দেখছিলাম। তারপরে সন্ধ্যেবেলা খেয়ে নিলাম একটু ফ্রুটস, সন্ধ্যে মানে বিকেল বিকেল টাইপের টাইমে খেয়ে নিয়েছিলাম। আর এই ডায়েটগুলো তোমরা ফলো করতে পারো, অবশ্যই তোমাদের হেল্প হবে। যারা ওয়েট লুজ করছো, আমরা মানে আমার আগের ভিডিওগুলো দেখবে আমি কতটা মোটা ছিলাম আর এখন কতটা রোগা হয়ে গেছি। আর তার সাথে এক্সারসাইজ তো মাস্ট, আর অনেক কিছু তোমাকে চেঞ্জেস আনতে হবে লাইফে। আমি অনেক কিছু চেঞ্জেস এনেছি বলে আমি পুরো জাঙ্ক ফুড খাওয়া বাদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, হয়তো আমি বিয়েবাড়ি টিয়েবাড়ি যাই, কিন্তু তাও আমি যখন বিয়েবাড়ি যাই তারপরে এসে ফুললি মানে করে নিই, ডায়েট করে নিই।
আর রাতে।
আমার দিদা আর মাইমা এসেছিলো, একটা বিয়েবাড়ি ছিল তাই দেখা করতে। আর এখানে ঠান্ডাটা শুধু দেখো, রাত্রেবেলা কুয়াশাটা শুধু দেখো ঘাটালে, পুরো দার্জিলিং ফেল হয়ে যাবে। তো চলো গাইস, ভিডিওটা আজকেই শেষ করলাম, দেখা হবে নেক্সট।